এই ঈদে বাংলা সিনেমা এক নতুন দিগন্তে পৌঁছেছে। শাকিব খানের বরবাদ আর সিয়াম আহমেদের সিনেমা জংলি দুটোই যেন এখন আন্তর্জাতিক ফেনোমেনন। একদিকে প্রবাসী বাঙালির উন্মাদনা, অন্যদিকে হাউসফুল শো এবং তারপর সেই দারুণ ব্যবসা। কিভাবে এই সিনেমাগুলো বিশ্বের প্রেক্ষাগৃহে ঝড় তুলছে আর কি আছে সামনে, চলুন জানি। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার আর তার সিনেমা বরবাদ, এই সিনেমা যেন এখন এক আন্তর্জাতিক ফেনোমেনন হয়ে উঠেছে। প্রথমে শুরু করি রোম শহরের সেই উন্মাদনার কথা। বরবাদ মুক্তি পেয়েছে বিশ এপ্রিল ইতালির রোমে, আর মুক্তির প্রথম দিনেই যেন সেখানে এক বিশাল জনস্রোত তৈরি হয়ে গেছে। ছবির বাইরে সেই যে উত্তেজনা, সেই ছবিগুলো দেখে মনে হবে ঢাকার কোনো সিঙ্গেল স্ক্রিনের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে এটা ছিল রোম। প্রবাসী বাঙালির উচ্ছ্বাস। রোমে বরবাদের শো হাউসফুল হয়ে গেছে, এমনকি অগ্রিম টিকিটের জন্য হুমড়ি খেয়ে পড়েছিল দর্শকরা। উনিশশো বায়ান্ন সালে প্রতিষ্ঠিত যে সিনেমা হলটি কখনো কোনো বাংলা সিনেমা শো করার সুযোগ পায়নি, সেখানে প্রথমবার বরবাদ মুক্তি পেয়ে হিট। প্রযোজক শাহরিন আক্তার সুমি জানিয়েছেন, ইতালির ভেনিস, মিলানে মুক্তি দেয়া হতে চলেছে, কারণ বরবাদের জন্য এতটাই ভিড় যে আরও শো বাড়াতে হচ্ছে। আর শুধুই কি ইতালি, যুক্তরাষ্ট্র এবং কানাডাতেও চলছে বরবাদ। শাকিব খানের প্রযোজনার প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএসএ এই সিনেমার পরিবেশনা করছে। আঠারো এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের বাঙালি অধ্যুষিত অঞ্চলে সিনেমাটি চলছে। সেরা কথা, স্টার সানডে হওয়ার পরেও দুটি দেশের থিয়েটারে আরও দুটি শো বাড়ানো হয়েছে। নিউ ইয়র্কের সিনেমা সিনেমার্ট থেকে শুরু করে ক্যালিফোর্নিয়া, ভার্জিনিয়া, বোস্টন, ফিলাডেলফিয়া সব জায়গায় বরবাদ হিট। আর শুধু নিউ ইয়র্কেই নয়, Washington D C, Los Angeles, Florida, Miami, এগুলো সবখানে চলছে সিনেমাটি। দর্শকদের চাপে দ্বিতীয় সপ্তাহেও শো বাড়ানো হচ্ছে। বরবাদের সাফল্য শুধু দেশেই সীমাবদ্ধ নেই, বাংলাদেশে বিশাল ব্যবসার পর আন্তর্জাতিকভাবে সিনেমাটি এমন এক সাড়া ফেলে দিয়েছে যা অনেকদিন পর বাংলা সিনেমার নামে সম্মান এনে দিয়েছে। কিন্তু শেষ কথা, এটা তো শুধু শুরু। আরও অনেক নতুন শো, নতুন দেশ আর নতুন দর্শক পেতে চলেছে বরবাদ। আর যদি আপনি এখনও সিনেমাটি না দেখে থাকেন তো দেরি কেন? কমেন্টে জানাবেন বরবাদের কোন মুহূর্ত আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। এই ঈদে আরও এক সিনেমা ঝড় তুলেছে প্রেক্ষাগৃহে। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, জংলি। সিয়াম আহমেদ অভিনীত এই সিনেমা মুক্তির পর থেকেই একের পর এক হাউসফুল শো। আর ষোলো দিনেই এর আয় কেমন? জংলি সিনেমার পরিচালকের ভাষায় মুক্তির ষোলো দিনে এই সিনেমার গ্রস কালেকশন দাঁড়িয়েছে দুই কোটি ছয় লাখ টাকা। বাপরে বাপ! জংলি এমন এক গল্প যা শুধু আপনাকে হাসানোর জন্য নয়, কাঁদানোর জন্য। বাবা মেয়ের সম্পর্কের সেই টানাপোড়েন এক মুহূর্তেই আপনাকেও দোলা দিয়ে যাবে। এম রাহিম পরিচালক বলছেন, জংলি শুধু সিনেমা নয়, এটি এক অনুভূতি, এক স্মৃতি। সিয়াম আহমেদ নিজের লুক, নিজের অভিনয় দিয়ে পুরো সিনেমাটিকে এক নতুন দিগন্তে নিয়ে গেছেন। সিনেমা দেখতে দেখতে আপনার চোখের কোণে জল আসবে, কারণ এটা একেবারে পরিবারের সবাইকে একসঙ্গে হাসতে এবং কাঁদতে দেখাবে। এখন পর্যন্ত জংলি পুরো বাংলাদেশে এক ধুমধাম চালাচ্ছে, আর সিয়াম তার চরিত্র জংলি হয়ে উঠেছেন সবার মনের হিরো। আর সিয়ামের অভিনয়ের পেছনে গানের সুর, আবহের মিষ্টি অনুভূতি সব কিছু মিলিয়ে জংলি যেন এক অভূতপূর্ব সিনেমার রূপ। এছাড়া একেবারে অন্য এক দৃষ্টিভঙ্গি দেওয়ার জন্য সিয়াম এবং পরিচালকের পক্ষে এটা একটা মাইল ফলক। কেবল এক চকলেট বয় থেকে জংলি হয়ে ওঠা অদ্ভুত সেই ট্রান্সফরমেশনটা যেন দর্শকদের মন ছুঁয়ে গেছে। এম রাহিমও বলছেন, জংলি আরও অনেক পরিবারকে একত্রিত করতে পারবে, আরও হাজারো কাঁদানো হাসি ছড়াবে এবং এই সিনেমাটি যেন আমাদের সবার স্মৃতি হয়ে ওঠে। আপনি কি দেখেছেন জংলি? আপনি যদি এখনও না দেখে থাকেন তবে সময় নষ্ট করবেন না। এমন একটি সিনেমা যেন আপনার মনকে ছুঁয়ে যায়, আপনার জীবনের একটা অধ্যায় হয়ে যায়। আর যদি দেখে থাকেন তো জানাবেন আপনার সবচেয়ে ভালো লাগা মুহূর্তটা কী ছিল। আর এই এক্সক্লুসিভ আপডেটগুলো আরও বেশি করে পেতে থাকুন REEL TALK BD-তে। Stay tuned.